আজ বৃহস্পতিবার 19শে আষাঢ় 2024 সালের 4ঠা জুলাই, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন জীবনে দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য। মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিন্তু আর কেউ নয়, শাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জানতেন তিনি ভগবান, তৎসত্ত্বেও তিনি কিন্তু দীক্ষা নিয়েছিলেন। তার দীক্ষাগুরুর নাম সন্দীপনী মহারাজ। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। শনি মাত্র 4 দিন আগেই কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক আমরা দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আসতে পারে, যার কারণে আপনার ভাগ্য কিন্তু আর্থিকভাবে আপনাদেরকে উপকৃত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কর্মক্ষেত্রে ভালো অনুভব করবেন, সহকর্মীরাও আপনার কাজের প্রশংসা করবে। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বিজনেসম্যানরাও ব্যবসায় আর্থিক মুনাফা লুটতে চলেছেন। মোটের উপরে আয় ইনকামের জন্য দিনটি ভালো। কেরিয়ারে সেটেলমেন্ট অনুভব করবেন, স্বতন্ত্র অনুভব করবেন, কাজের গতি আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ গৃহে কোনো নিমন্ত্রিত অতিথি আসলে তার কারণে আর্থিকভাবে আপনারা ইনডাইরেক্টলি উপকৃত হতে পারেন। আজ আপনার কিছু কিছু মানুষের সাথে বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মাথাকে ঠান্ডা রাখুন, সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন।